নমস্কার বন্ধুরা, আজকের আমি বানাতে চলেছি এই চিংড়ি মাছ, জ্যান্ত জ্যান্ত চিংড়ি মাছ দাঁড়াওলা। আজকের লাল লাল ঝাল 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 করবো আজকের। আমি এবারে চিংড়ি মাছগুলো কেটে নেব। এই চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেল। আজকের হোটেল স্টাইলের বা রেস্টুরেন্ট যাই বলেন সেরকম স্টাইলেই আজকে ঝাল করব। আমি কাটি কেটে দিচ্ছি। কাটি কেটার একটাই মানো, এ ভাজলে পরে ইয়ে হবে না, ভাজলে পরে গোটা গোটা থাকবে, সলিড থাকবে, লম্বা লম্বা। এই মাছগুলো কাটা হয়ে গেলে এবার আমি ধুয়ে নেব। এই মাছগুলো ধোয়া হয়ে গেছে, আমি এবার নুন হলুদ মাখাবো। পরিমাণ মতন নুন, পরিমাণ মতন হলুদ মাখিয়ে দশ মিনিট রেস্টে রাখবো। এই বন্ধুরা, চিংড়ি মাছটা দশ পনেরো মিনিট আমার নুন মাখানো ছিল, হলুদ। এবার আমি ভাজবো। তেল আমার গরম হয়ে গেছে, এক এক করে ছেড়ে দেবো। এবার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি কাঠি ধরে এই কাঠি এরকম হোটেলের স্টাইল রেস্টুরেন্টে এইভাবে চিংড়ি মাছের ঝাল করা। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, হোটেলের স্টাইল করবো। আমি পেঁয়াজের বেরেস্তা করে রেখে দিয়েছি অল্প করে। আর এখানে ফোড়নের জন্য তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে মরিচ আর তিনখান তিনখানা এলাচ আর তিনখানা কাঁচা লঙ্কা নিয়েছি। পরিমাণ মতন একটু চিনি নিয়েছি। এটা আদা পেস্ট আছে, জিরে মরিচ, রসুন, বাটা লঙ্কা, একটুখানি সর্ষে আছে নামমাত্র, আর একটুখানি পোস্ত আছে। এই ঝালেতে বেশি সর্ষে পোস্ত দেয় না, অল্প একটু সামান্য দেয়। আমি এই টমেটো পেস্ট করে রেখে দিয়েছি, পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। এবার আমি রান্নার পর্বে যাচ্ছি। তেল গরমই হয়ে আছে, তেজপাতা আর ইয়ে শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর এই জিরে মরিচ আর এই এলাচ আর এই পেস্ট, পেঁয়াজের পেস্টটা দিয়ে দেবো, টমেটোর পেস্টটা দিয়ে দেবো, তিনটে কাঁচা লঙ্কা গোটা দেবো, এই পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতন এই হলুদ দেবো, এই আমার রসুন বাটা দেবো, এই জিরে মরিচ দেবো, আর এই বাটা লঙ্কা, আর একটু আদা দেবো।
মশলাগুলো দিয়েছি ব্যালেন্স রাখার জন্য আমি এই চিনিটা দিয়েছি। এই মশলাগুলো বেশি ইয়ে করবো না, কষাবো না, অনেকক্ষণ কষিয়েছি, তিতো হয়ে যাবে। আমি জল ঢেলে দিচ্ছি। তারপর সর্ষে পোস্তটা এই জলের উপরে দেবো। এই পোস্ত বাটা একটুখানি দিলাম, সর্ষে বাটা একটুখানি, একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এই বাটা জিরে মরিচের গুঁড়ো, এগুলো সব পেস্ট করা থাকে আমার। এবারে এই গুঁড়ো ধনে দিয়ে দেবো, এই গোলমরিচ পেশা থাকে এটা দিয়ে দেবো। এবারে এই চিল দেওয়া জলটা আমি ঢেলে দেবো। শেষেতে পেঁয়াজ বেরেস্তা দেবো। এবার দশ মিনিট ফুটুক, ফুটলে মাছ দেবো। এই আমার ঝালটা ফুটে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজ বেরেস্তা ছিল, এই বেরেস্তা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা দিয়ে দেবো। ঢাকা দিয়ে একটুখানি রাখবো যাতে মশলাগুলো চিংড়ি মাছের মধ্যে ঢোকে। এবার দেখবো পনেরো মিনিট হয়ে গেছে, দশ পনেরো মিনিট। মাছের ঝালটা পুরো রেডি হয়ে গেছে। আমি এবার এই ধনে পাতা গাছে তুলে নিয়ে এলাম, এই দেবো। দিয়ে একটুখানি দু মিনিট মতন রেখে দেবো ধনে পাতাটা দেওয়ার পরে। এই আমার দু মিনিট হয়ে গেছে, এবার মাছগুলো নামিয়ে নেবো। এই বন্ধুরা, আমার লাল লাল ঝাল ঝাল রেস্টুরেন্ট স্টাইলের চিংড়ি মাছের ঝাল রেডি হয়ে গেছে। খেতে অপূর্ব লাগবে, এইভাবে বানাবেন।